নমস্কার বন্ধুরা, piu Natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সময় 7টা বাজে বন্ধুরা। এই কিছুক্ষণ আগেই উঠেছি, উঠে প্রথমে গোপাল সোনাকে তুলে একটু বাইরে এসে দাঁড়ালাম। এবার আস্তে আস্তে সমস্ত বাসি কাজবাজগুলো সারবো বন্ধুরা। এখনও কিছুই সারা হয়নি, তাই তোমাদের সাথে একবার সামনে এসে ইন্টো দিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবে। তো দেখো এখনও সমস্ত কাজ বাকি আছে বন্ধুরা, আস্তে আস্তে সমস্ত কাজবাজগুলোই সারবো। তো চলো গোপাল সোনাকে তুলেছি, তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলে একটা বিস্কুট হাতে দিয়ে বসিয়ে দিলাম। ও বিস্কুটটা এদিকে খাওয়া দাওয়া করুক, আর আমরা এদিকে আস্তে আস্তে বাসি কাজবাজগুলো সব সারি। এখনও বিছনা তোলা বাকি আছে, ঘর ঝাড় দেওয়া বাকি আছে, অনেক কাজ বাকি আছে। তার আগে পাপোশটা তুলে বাইরে রেখে দিই ঘর ঝাড় দেওয়ার জন্য। আগে পাপোশটাই বাইরে রেখে দিচ্ছি। আজকে কোনো বাসন নেই বন্ধুরা, রাতে যে কারণে দিদিদের ঘরে খাওয়া দাওয়া হয়েছে ওই জন্যই কোনো বাসন বাঁচিনি যে মাজবো, কিন্তু গ্যাস তো মুছতেই হবে তাই না বলো? কারণ দুপুরে কিছু তো রান্নাবান্না করবো, সেই জন্য গ্যাসটাও মেজে নেবো। তো চলো এদিকে গ্যাসটা মুছে এখানে চলে আসলাম ডাইনিং টেবিলটা মুছে নিতে। গ্যাস মোছাটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। এদিকে দেখো এখন ডাইনিং টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আজকে প্রত্যেকটা কটা বোতলই ফাঁকা হয়ে গেছে, জলগুলোও ভরতে হবে বিকালে, দেখি বিকালেই ভরে নেবো। দুপুরে খাওয়ার মতন জল হয়ে যাবে বন্ধুরা। সারাদিনের কাজবাজি তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে। ভালো লাগলে কমেন্টে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে আমার সমস্ত কাজবাজ সারা হয়ে গেল। এখন এদিকে চলে আসলাম বাসি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিতে। আজকে যে কারণে একটু সকাল সকাল উঠেছি বন্ধুরা, দুদিন ধরে খুব লেট হয়ে যাচ্ছিলো ঘুম থেকে উঠতে, ওই জন্য কাজটা অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো। কিন্তু আজকে যে কারণে একটু সকাল সকাল উঠেছি, ওই জন্য কাজটাও কিন্তু তাড়াতাড়ি সারা হয়ে যাচ্ছে। আজকে আবার মামাদের ঘরেও সরস্বতী পুজো আছে, মামারা আজকে সরস্বতী পুজো করছে, এখন অবধি যেতে পারিনি বন্ধুরা। দেখি পরে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আগে ঘরটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপরে কিন্তু ঘরটা মুছে নেবো। ঘরটা মুছেই ঠাকুরের বাসনটা মেজে নেবো। এই কাজগুলো সারা হয়ে গেলে বড় একটা কাজটা হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? সারাদিনে ঘর মোছা ঘর ঝাড় দেওয়া কিন্তু একটা বড় কাজের মধ্যে পড়ে। এটা হয়ে গেলে অনেকটাই নিশ্চিন্ত সারাদিন। তো আজকে আবার মারা সবাই মিলে গঙ্গা স্নানে যাবে, আমি যাব না বন্ধুরা, কারণ কি আমি এদিকে গেলে পুজো দেওয়া হবে না, একটু কিছু রান্না করতে হবে সেটাও হবে না।
মা যাবে, মা আজকে আবার গোপুসোনাকে নিয়ে যাবে, মা যাবে, দিদি যাবে, দিদি শাশুড়ি যাবে, মানে আমাদের মামি যাবে, তারপরে দাদার বউ যাবে, কাকু যাবে। কাকু সবাইকে গাড়ি করেই নিয়ে যাবে, কাকুর গাড়িতেই নিয়ে যাবে সবাইকে। আজকে তো মহাকুম্ভের স্নান, আমরা তো আর কুম্ভে মেলায় যেতে পারছি না বন্ধুরা, ওই জন্য সবাই বললো যে চলো আমরা গঙ্গাতেই সবাই স্নান করে আসি। কিন্তু আমার ইচ্ছা থাকলেও উপায় নেই বন্ধুরা যাওয়ার। হ্যাঁ, তোমরা তো জানোই সাথে সব কিছুই, কারণ কি আমি গেলে ঘরের কাজ বাজগুলো কী করে হবে, তাই না বলো? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন চলে আসলাম ছোটো ঘরটা ঝাড় দিয়ে নিতে। ছোটো ঘরটা ঝাড় দিয়ে কিন্তু ঠাকুরের বাসনটা আগে মেজে নেব বন্ধুরা, তারপরে ঘরটাও মুছতে হবে, ঘরটাও এখনও মোছা বাকি আছে। তারপরে দেখি দুপুরে কি রান্নাবান্না করা যায়। তো আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তো দেখো কালকে গোপাল সোনার জামাটা নিয়ে গেছি, আর প্যান্টটা যে সাইডে রয়ে গেছে আমি আর খেয়ালই করিনি আর দেখাও হয়নি। তো দেখো এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে এখন গোপাল সোনা বসে আছে। আর কালকে রাতে জলের বোতলটা জল খেয়ে ওই যে বাইরেই রেখে দিয়েছি, আর টেবিলে নিয়ে গিয়ে রাখাই হয়নি বন্ধুরা। তো এখন সমস্ত কাজই বাকি আছে। আর আমি গোপাল সোনাকে তুলে কিন্তু ঠাকুর ঘরটা মুছে দিয়েছিলাম। ঠাকুর ঘরটা বাসি ঠাকুর ঘর বেশি বেলা পর্যন্ত আর রেখে দিই না বন্ধুরা, মুছে নিয়েছি। আর ঠাকুর ঘরে ফুল তো আমি সকাল সকালই পরিষ্কারই করে নিই, তোমাদের সাথে শেয়ারই করি আমি সেটা। তো দেখো এখানে সকাল সকাল গ্যাসটা মুছে, আর কালকে প্রসাদ খেয়েছিলাম, সেই প্রসাদের প্লেটটাও এখানে মেজে নিলাম। এটার মাজা ছিল না বন্ধুরা, মেজে নিয়েছি। আর গ্যাস রান্নাঘর পরিষ্কার একদম ক্লিন হয়ে গেছে। এবার বেলায় দেখি কি রান্না করা যায়। এখনও রান্নাবান্নার কিছু ঠিক করিনি কি রান্না করব, দেখি বাজার কি আছে, সবজি কি আছে, সেই হিসাবেই রান্নাবান্নাটা করব। তো চলো আজকে দিদিদের ঘরে ঠাকুরকে দধিকর্মা দিচ্ছে, তোমাদের সাথে একবার শেয়ার করে দিই ছোট্ট করে। তো দেখো দিদি এখানে পুজো করছে আর মা সরস্বতীকে দধিকর্মাও দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো আমার দিদি এখানে আরতি করছে।
অনন্ত কৃষ্ণের মহিমা অপার।
বন্ধুরা, দিদির এখানে ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে আজকেই কিন্তু ঠাকুর তুলে দেবে, পঞ্চমীটা ছেড়ে গেলেই ঠাকুর তুলে দেবে। ঠাকুর তুলে আসনে বসিয়ে দেবে, পরে দধিকর্মাটা মাখবে।
বন্ধুরা, এখন এদিকে বাইরে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসনটা একটু তেঁতুল জলে ভিজিয়ে রাখলাম। কালকে মিষ্টি দিয়ে গোপালকে খেতে দিয়েছি তো, গোপালের থালাটা একটু লালচে লালচে হয়ে গেছে, ওই জন্য একটু তেঁতুল জলে ভিজিয়ে রাখলাম। এবার ঠাকুরের বাসনটা মেজে নেবো। তো চলো পরে আসছি তোমাদের সাথে, তারপরে কি রান্না বান্না করি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো টাটা এখনকার মতন, আবার পরে দেখা হবে। বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে ফিরে আসলাম। এদিকে ঠাকুরের বাসন মেজে উবুর করে দিয়েছি, আর আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। এখন স্নান করে পুজো দিয়ে নেব, তারপরে কি রান্না বান্না করি না করি সেটা পরে দেখব। আগে স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে পরে রান্না বান্নাটা সারবো। অনেকটাই বেলা হয়েছে, অলরেডি 12টা বাজে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো বন্ধুরা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকার মতন টাটা, পরে দেখা হচ্ছে। আমি এদিকে স্নান করে পুজোটা সেরে নিলাম। তো দেখো এখানে পুজোটা সেরে নিয়েছি, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর গোপাল সোনা নেই, গোপাল সোনা মার সাথে গেছে গঙ্গায় স্নান করতে আজকে। তো ওই জন্য গোপাল সোনা আসলে গোপাল সোনাকে মা পরে পুজো দিয়ে দেবে, আমি আর দেবো না। এই জায়গাতে এখন গোপাল সোনা নেই, গোপাল সোনা গেছে গঙ্গার স্নানে সবার সাথে একসাথে আনন্দ করতে করতে। আমি আর যাইনি বন্ধুরা, এদিকে পুজোটাও দেওয়া বাকি আছে, এই কারণেই গেলাম না। এখন এদিকে খাবারটা গরম করে নেব। আর মামিদের ঘর থেকে আজকে, মামিদের ঘরে আজকে সরস্বতী পুজো ছিল, তোমাদের আগেই বলেছি, ওখান থেকে অনেক খাবার দাবার দিয়ে গেছে। তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো মামিদের ঘর থেকে লাবড়া কতটা খিচুড়ি দিয়ে গেছে বন্ধুরা, সেজন্য সেরকম কিছু রান্না বান্না করবো না। আমি অবশ্য খিচুড়ি খাই না, মা খাবে। আর এখানে আছে একটা চচ্চড়ি, এটা দিদিদের ঘর থেকে দিয়েছে। আমি এখন কালকের ভাত আছে, কালকের ভাতটা পেঁয়াজ কেলি আলু দিয়ে ভেজে নেব বন্ধুরা। যে হাঁড়িতে ভাত আছে ভেজে নেব, পেঁয়াজ কেলি আলু ডিম দিয়ে ভেজে নেবো, আমার হয়ে যাবে দুপুরে। তো চলো তোমাদের সাথে পরে আসছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কেলি আলু দিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নিলাম। এর মধ্যে কালকে যে বাসি ভাতটা আছে সেটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো। আজ অনেক দিন বাদে কিন্তু ভাত ভাজা করছি বন্ধুরা, অনেক দিন খাওয়াই হয় না ভাত ভাজা। তারপর দেখলাম মার যখন খিচুড়ি দিয়ে গেছে, তাহলে আমি এটাই করি, আমার এটা খুব ভালোও লাগে খেতে, ওই জন্য এটাই করলাম। মার জন্যও রাখবো, মা যদি একটু খায়, অতটা খিচুড়ি তো মা আর একা খেতে পারবে না। তো চলো ভাতটা দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এর মধ্যে ভাতটা দিয়ে দিলাম। আজকে কিন্তু প্লেন বন্ধুরা, কিচ্ছু দিইনি, কোনো মশলা ফসলা কিচ্ছু দিইনি, শুধু একটু হলুদের গুঁড়ো দিয়েছি আর একটু নুন দিয়েছি। এইভাবে একবার ভাত ভেজে খেয়ে দেখবে, হেভি টেস্ট লাগে কিন্তু বন্ধুরা। আর আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে, ওই জন্যই একটু বেশি করেই করলাম, যদি একটু মা খায়। কারণ মা তো আর অতটা খিচুড়ি একা খেতে পারবে না, সেই কারণেই করা। তো এখন ভাতটা ভাজাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো, মিশিয়ে আর একটু ভালো করে ভেজে নামিয়ে দেবো। আজকে দুপুরের খাওয়াটা কিন্তু জাস্ট জমে গেল বন্ধুরা, অনেক দিন বাদে জাস্ট ফাটাফাটি। কাদের কাদের দেখে জিভে জল আসছে এক্ষুনি কিন্তু কমেন্টে জানাও। তো চলো ভাতটা ভেজে নিই, পরে তোমাদের সাথে কথা হবে। বন্ধুরা আমাদের গোপুসোনা গঙ্গা স্নান করে চলে এসছে, এখন মা ওকে খেতে দিয়ে দেবে, তার জন্য ফুল দিয়ে সুন্দর করে জায়গাটা সাজিয়ে দিচ্ছে। তো দেখো এখানে মা এখন খেতে দিয়ে দিল। আজকে দুপুরের খাবারে হচ্ছে চিড়ে, বাতাসা আর কলা। এখন গোপুসোনাকে খাইয়ে দেবে। আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আমাদের গোপুসোনা এখানে খাওয়া দাওয়া করুক, কেন ওর খিদে পেয়ে গেছে, বাচ্চা মানুষ কতক্ষণ আর না খেয়ে থাকতে পারে, তাই না বলো বন্ধুরা? তো চলো পরে আসছি, এখনকার মতন টাটা।
তো দেখো বন্ধুরা, ওখানে তো মা গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে আমি খাবারটা একটু গরম করে নিয়ে চলে আসলাম। এখন আমি খেতে বসে পড়বো। মা বললো মা খাবে না, মা ওখানে একটু টক, গঙ্গায় স্নান করতে গেছিলো, টক আলুর দম খেয়ে এসছে, মা খাবে না বললো, সবাই মিলেই খেয়েছে। আর এখন আমি এখানে খেয়ে নিই, চলো পরে আসছি।
তো দেখো এখানে আমাদের গোপুসোনা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর এদিকে আমারও খাওয়া হয়ে গেছে। মা তো খাবে না বললো, ওই জন্য মা বললো পরে ঠাকুরের বাসনটা নামিয়ে দেবে। তো চলো এখন একটু রেস্ট নিই বন্ধুরা, 4টে বাজে, হ্যাঁ অনেকটাই বেলা হয়ে গেছে, একটু না রেস্ট নিলে আর পারবো না। তা চলো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হবে, এখনকার মতন টাটা, পরে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে এখন 7টা বাজে, এখন উঠে সন্ধ্যা দিয়ে দিলাম, দিয়ে একবারে গোপাল সোনাকে খেতেও দিয়ে দিয়েছি বন্ধুরা।
গোপাল সোনাকে খেতে দিয়ে দিলাম। আমি একটু বেরাচ্ছি, সোদপুর যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এসে গোপাল সোনাকে রাতে ঘুম পাড়াবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি একদম রেডি হয়ে পড়েছি, দিদি ওইদিকে রেডি। এখন আমরা বেরিয়ে যাবো, একটু সোদপুরে যাব, দেখি দিদি কি কেনে বন্ধুরা। আর আজকে এই ড্রেসটা পরলাম, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। তো চলো এখন বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে বেরিয়ে তবে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
দেখো আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়, এখন হাঁটছি। এবার মার্কেটে গিয়ে তবে তোমাদের সাথে কথা হবে। তো দেখো মার্কেটে এসে বন্ধুরা আজকে মস্ত বড় একটা ভুল হয়ে গেছে, আমাদের খেয়ালই ছিল না আজকে সোমবার। আমাদের এখানে সোমবারে মার্কেট বন্ধ থাকে। আমরা যেই সব জিনিস কিনতে এসেছি কিছুই কেনা হয়নি, শুধু একটা সিংহাসন কিনে নিয়েই চলে গেলাম, সেটাও কাকুর জন্য।
হ্যাঁ, বল দেওয়া। হ্যাঁ,
কিন্তু আর দিদি টুকিটাকি কিছু কিনবে ভেবেছিল, কিন্তু সেই সব দোকানগুলোই বন্ধ, আর কিছুই কেনা হলো না।
কারণ কি
আমরা একটু মার্কেটটা ঘুরেই এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে তো কী কিনলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে তোমরা পাবে।
এই সোনার দোকানটা সুভাষ চ্যাটার্জির ভাই কাজ করতো। হ্যাঁ গেছিল তো, আরে এখানে কাজ করতো, আমি চিনেছি। এবার একদিন দেখি আমাদের ফ্ল্যাটে, আমি বলছি কি তুমি এখানে? বলছে এই তো আমার দাদার বাড়িতে। আমি তোমার দাদাকে?
দেখো এইমাত্র জাস্ট বাড়িতে ঢুকলাম, এখনও ঘরে যাইনি বন্ধুরা, দিদিদের ঘরেই রয়েছি। তো চলো কি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করি। এই দিদি কিনতে গেছিলো টুকিটাকি অনেক কিছুই, কিন্তু দোকান বন্ধ থাকাতে কিছুই কিনতে পারেনি। কাকুর জন্য একটা সিংহাসন কিনে নিয়ে আসলো, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় শেয়ার করি। এটা কাকু বজরংবলী বসাবে, পেতলের একটা সিংহাসন কিনে নিয়ে আসলাম। সিংহাসনটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, যে কেমন হয়েছে। একটা ছোট্ট সিংহাসন নিয়ে এসেছি, কারণ কাকুর ঠাকুর একদম ছোট্ট, খুব বেশি বড় না। কাকুদের ঘরে ঠাকুরের জায়গাটা তো খুব ছোট্ট, বেশি বড় না। একদিন সময় পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পাবে। তো চলো টাটা, পরে আসছি।
দেখো এখন ঘরে চলে আসলাম। এখন গোপাল সোনার এখান থেকে খাবারটা সরিয়ে দেবো। খুব বেশি রাত হয়নি বন্ধুরা, আমরা গেছি তাড়াতাড়ি চলে এসেছি। আমরা ভুলেই গেছিলাম আজকে সোমবার, সোমবারে যে আমাদের এখানে মার্কেট সব বন্ধ থাকে একদমই মনে ছিল না। ওই জন্য কেনাকাটি দিদির অনেক কিছুই ছিল, কিন্তু সব দোকান বন্ধ থাকাতে কিছুই সেরকম আর কিনতে পারেনি। শুধু ওই কাকুদের জন্য একটা সিংহাসন কিনে নিয়েই চলে এসছে, আর কিচ্ছুই কিনতে পারেনি। তো চলো এখন গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিই।
তারপরে তোমাদের সাথে দেখা করছি। টাটা। তো দেখো গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ও এখন ঘুমাক, আবার সকাল সকাল উঠবে, উঠে খেলাধুলা করবে, দুষ্টুমি করবে, সব করবে। তো চলো পরে আসছি। দেখো অনেকক্ষণ বাদে আবার আসলাম। রাতে রান্না করার দরকার ছিল, কিন্তু দিদি বললো আর রান্না করতে হবে না, দিদিদের ঘরে সবাই মিলে অল্প অল্প করে খেয়ে দিয়ে নেবো বন্ধুরা। আর এখন আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9:30 বাজে, এখন আর কি রান্না করবো বলো। আর দুপুরে তো আজকে রান্না বান্না কিছু করিনি। তো চলো এখন দিদিদের ঘরে খেয়ে দিয়ে আসি, তারপরে বিছনা করবো, শুয়ে পড়বো। আর মা নিচে গেছে, মা আমাদের ঘরে এখনও আসেনি, মা আসুক তারপরে সবাই মিলে একসাথে খেয়ে দিয়ে নেবো। তো চলো ভিডিওটা আর আজকে আর বেশি বড় করছি না, অলরেডি অনেকটা বেশি বড় হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কাল আবার একটি নতুন ভিডিওতে।